বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং বারাসাতের সাংসদ দিদি মাননীয় ডক্টর কাকলি ঘোষ দস্তিদার মহাশয়া।
আমরা যেহেতু এখানে এই কালী পুজোর হোস্ট বলতে পারেন, হোস্ট সিটি, আমরা চাইবো যে সুষ্ঠুভাবে প্রশাসন কাঁধে কাঁধ মিলিয়ে জনসাধারণ আমাদের সঙ্গে এই কয়েকটা দিন কাটাক এবং মায়ের আশিস আশীর্বাদ করি যাতে করে বারাসাতের শ্রীবৃদ্ধি হয়।
বারাসাতে উন্মোচিত পায়োনিয়ার পার্কের তিপ্পান্নতম দুর্গোৎসব। বারাসাতের অন্যতম জনপ্রিয় পুজো পায়োনিয়ার পার্ক পুজো কমিটি এবারে পা রাখল তিপ্পান্নতম বর্ষে। শুক্রবার সন্ধ্যায় মাতৃ প্রতিমার আবরণ উন্মোচনের মধ্যে দিয়ে শুরু হলো পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন। উপস্থিত ছিলেন রাজ্যের স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, সাংসদ কাকলি ঘোষ দস্তিদার এবং পুজোর মূল উদ্যোক্তা তথা স্থানীয় কাউন্সিলর দেবব্রত পাল। এবারের থিম দক্ষিণ ভারতের ঐতিহ্যবাহী মাইসোর প্যালেস। মাতৃ প্রতিমার আবরণ উন্মোচনের সঙ্গে সঙ্গেই দর্শকদের জন্য খুলে দেওয়া হলো প্রবেশদ্বার। আলোক উজ্জ্বল আলো, শঙ্খধ্বনি আর ঢাকের আওয়াজে মুখরিত হয়ে উঠল পুরো পায়োনিয়ার পার্ক প্রাঙ্গণ। তিপ্পান্ন বছর ধরে উত্তর চব্বিশ পরগনার বারাসাতের এই পুজো শুধু ধর্মীয় উৎসব নয়, সম্প্রীতির বার্তাও বয়ে নিয়ে চলেছে। পশ্চিমবঙ্গ বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানান, বাংলার মাটি নারী শক্তির প্রতীক। মা কালীর আরাধনার মধ্যেই আমরা নারীর সৃজনশীলতা ও শক্তির প্রতিফলন দেখি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারী শক্তির বিকাশে যে ভূমিকা নিয়েছেন তা বাংলাকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে।
বিমান দা বলুন।
অসাধারণ। দেখুন, সারা বছর আমরা এই সময়ের জন্য অপেক্ষা করে থাকি। অনেক দুর্যোগ গেছে পশ্চিমবঙ্গের ওপর থেকে, আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উত্তরবঙ্গে গেছেন, তা সত্ত্বেও পশ্চিমবঙ্গের মানুষ তারা শান্তিপূর্ণভাবে এই যে দুর্গোৎসব এবং কালী পুজো এটা তারা যে পালন করছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই মায়ের কাছে প্রার্থনা করি। আগামী বছর সবার ভালো হবে, এই প্রার্থনাই আমার। না, দেখুন, বিরোধীরা বিরোধীদের কাজ করবেন, তাদের একটা পলিটিক্যাল এজেন্ডা থাকবে, তার জন্য সরকারের কাজ, রাষ্ট্রযন্ত্রের যন্ত্রের কাজ, তারা কোনোদিন সেগুলো বন্ধ থাকে না, এবং সেই দৃষ্টিভঙ্গি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দেখিয়েছেন।
নারী শক্তির প্রশংসায় মুখর হয়ে ওঠে মঞ্চ। দর্শনার্থীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। উদ্বোধনের মুহূর্তে আবেগ মেশানো ঢাকের তালে মাতোয়ারা ছোট থেকে বড় সকলেই। এদিন অনুষ্ঠানে অতিথিদের হাতে তুলে দেওয়া হয় স্মারক চিহ্ন, সম্মান।
এদিন অনুষ্ঠানে অতিথিদের হাতে তুলে দেওয়া হয় স্মারক চিহ্ন, সম্মাননা ও ফুলের তোড়া। বারাসাত লোকসভা সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার জানান, কালী পুজো মানেই নারী শক্তির আরাধনা ও ঐতিহ্যের মেলবন্ধন। কয়েকটা দিন বারাসাতে মানুষ আসে, সেই ঐতিহ্যের ছোঁয়া নিতেই ভিড় করেন। সবাই এবছরও যেন সুস্থভাবে আনন্দে দীপাবলি কাটাতে পারেন, এটাই কামনা করি।
বারাসাতের ঐতিহ্য এবং বাংলার কোণে কোণে থেকে শুধু নয়, সারা ভারতবর্ষ থেকে মানুষ সেই ঐতিহ্য চাক্ষুষ করার জন্য আসেন দীপাবলির কয়েকটা দিন বারাসাতে। আমরা যেহেতু এখানে এই কালী পুজোর হোস্ট বলতে পারেন, হোস্ট সিটি, আমরা চাইবো যে সুষ্ঠুভাবে প্রশাসন কাঁধে কাঁধ মিলিয়ে জনসাধারণ আমাদের সঙ্গে এই কয়েকটা দিন কাটাক এবং মায়ের আশিস আশীর্বাদ করি, যাতে করে বারাসাতের শ্রীবৃদ্ধি হয়, গৌরব বৃদ্ধি হয়, উন্নয়ন হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষের পাশে দাঁড়িয়েছেন, বারাসাতের মানুষের পাশেও তার আশীর্বাদ আছে। আমরা চাই যে এখানে তার ছোঁয়া লেগে বারাসাতের যত উন্নয়ন হয়েছে এটা আরো ভালো হোক।
পাইওনিয়ার ক্লাব নিয়ে কি বলবো পুজোকে কেন্দ্র?
এটা ঐতিহ্যময় ক্লাব, পুরনো ক্লাব কাজ করছে, যেখানে আপনি দাঁড়িয়ে পুজো করছেন, এটাও কিন্তু সাংসদ তহবিলের অর্থে তৈরি একটা রবীন্দ্র মুক্ত মঞ্চ। এটাও আমরা ইনঅগারেট করবো, সেদিন আপনাদের ডাকবো, হ্যাঁ খাওয়াবো।
এবারের পায়োনিয়ার পার্ক পুজোর থিম মাইসোর প্যালেস, রাজকীয় ঐতিহ্য আর শৈল্পিকতার অপূর্ব সংমিশ্রণ। দক্ষিণ ভারতের বিখ্যাত প্রাসাদের আদলে তৈরি এই মণ্ডপ যেন মুগ্ধ করছে দর্শকদের। ঝলমলে আলোকসজ্জা, রঙিন কাপড়ের কারুকার্য আর কাঠের সূক্ষ্ম নকশা দর্শনার্থীদের চোখে আনন্দের উৎসব জাগাচ্ছে। থিমের পাশাপাশি পুজোর প্রতিমাতেও রয়েছে অভিনবত্ব। মাটির মূর্তিতে রঙের ব্যবহার, সোনালী ও রূপালী আভা যেন মায়ের মুখ থেকে ঝলমল করে বেরোচ্ছে আলো। প্রতিমা ও মণ্ডপ যেন একে এক অপরের পরিপূরক হয়ে উঠেছে। রাজকীয় আভিজাত্য, নান্দনিকতা আর মাতৃ আরাধনায় বারাসাতের পায়োনিয়ার পার্ক পুজো হয়ে উঠেছে দর্শকদের অন্যতম আকর্ষণ। তিপ্পান্ন বছর ধরে একটানা ঐতিহ্য বহন করে চলেছে এই পুজো কমিটি। উৎসবের এই মঞ্চে মিলছে সমাজ, সংস্কৃতি আর সম্প্রীতির বার্তা।